জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
যাচ্ছি রাম মন্দিরের ইনভিটেশন নিতে। চলে এসছি। এখন বাজে রাত্রি প্রায় এগারোটা। তো যাই, ইনভিটেশন কার্ডটা নিয়ে আসি, দেখি ভেতরে কি আছে। রাম মন্দিরের ইনভিটেশন দেওয়ার জন্য আমার এই পরিচিত বান্ধবীটি চলে এসেছে তার কর্তার সঙ্গে গাড়ি করে। আর মানে এই যে অলরেডি আমার হাতে আকসাত যে চালটা, সেই চালটা ছোট্ট পাউচে করে দিয়ে দিয়েছে। এবারে আরও কিছু বেরোচ্ছিলো ঝোলার থেকে, সেটা হচ্ছে এই যে নিমন্ত্রণ পত্র আর রাম মন্দিরের ছবি। তো রাম মন্দিরের ছবিটা কম বেশি সবাই পেয়েছেন এবং এখানে ও যে আমাকে দিচ্ছে সেটারও মানে ভিডিও ক্যাপচার করে নিল, কারণ এদের মনে হয় এই ধরনের কাজ করার জন্য মানে দেখাতে হয় যে কতটা ডিস্ট্রিবিউশন করলো, কি করলো। তো যাই হোক, এই যে দর্শন পেয়ে গেলাম রাম মন্দিরের। তো এই যে এই বন্ধুকে ফেসবুকের বন্ধুরা হয়তো অনেকেই দেখেছেন।
শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমার বান্ধবী এসে রাম মন্দিরের ইনভিটেশন কার্ডটা দিয়ে গেল। তো রাম মন্দিরের ইনভিটেশন কার্ডের সঙ্গে কি কি ছিল সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই চিঠিটা ছিল যার মধ্যে দিন, ক্ষণ, তারিখ ইত্যাদি সব কিছুই লেখা ছিল, আর সাথে এই রাম মন্দিরের আর ছবিটা। আর আর এর সঙ্গে তো সবাই হয়তো কম বেশি অক্ষত চাওয়াল চালটা পেয়েছেন। তো রাম মন্দিরটা দেখতে তো এত সুন্দর হয়েছে, জানি না কবে দেখতে পাবো। আর রাম মন্দিরের যে সমস্ত বাইশে জানুয়ারি যে সমস্ত কর্মকাণ্ড করা হবে তার তো সূচনা অলরেডি আগাজ হয়েই গেছে। আজকে সকালেই দেখলাম যে ধূপকাঠি, যেটা বিশাল বড় ধূপকাঠি, একশো আট না ন ফুটের লম্বা ধূপকাঠি, সেটাতে প্রজ্বলিত করা হয়ে গেছে এবং সেটা আগামী দেড় থেকে দু মাস পর্যন্ত চলবে, জ্বলবে আর কি। তো এই রাম মন্দিরের পিছনে তো কত ঘটনার সাক্ষী আমরা থাকলাম, কত কিছু হলো। তো যাই হোক, বাইশে জানুয়ারি আলটিমেটলি রাম মন্দিরের ওপেনিং হচ্ছে এবং রাম ভক্ত যারা আছেন তারা নিশ্চয়ই দর্শন করবেন, আজ না হয় কাল। তবে একটা কথা বলি বন্ধুরা, যে বোম্বে বসে এই যে ইনভিটেশন কার্ডটা পেলাম, রাম মন্দিরের একটা ছবি পেলাম, আর সেটা মানে কার্ড পেলাম, এটা আমার ভীষণই ভালো লাগছে। আর রাম মন্দিরে কবে দর্শন করতে যাব বা পারবো কি না সেটাও আমি জানি না। তবে যাই হোক, এই যে অক্ষত চাল যেটা ভারতবর্ষের অনেকেই পেয়েছেন তাদের ইনভিটেশন কার্ডের সঙ্গে, তো সেই অক্ষত চাল, ইনভিটেশন লেটার এবং রাম মন্দিরের ছবি পেয়ে কিন্তু আমি ভীষণ খুশি হলাম। বাইশ তারিখে সবাইকে বাড়িতে প্রদীপ জ্বালাতে বলা হয়েছে, দিয়া জ্বালাতে বলে বলা হয়েছে। আর একটা গান তো খুবই ট্রেন্ডিং চলছে না, রাম আয়েঙ্গে তো হাম ঘর সাজায়েঙ্গে। তো হ্যাঁ, যারা যারা রাম ভক্ত আছেন তারা তারা অবশ্যই আবার বাইশে জানুয়ারির দিনটাকেও দিওয়ালির মতন সেলিব্রেট করুন এবং যারা আমরা দূরে আছি তারা অবশ্যই টিভি, মিডিয়া সব কিছুর পর্দাতে চোখ রাখবো বাইশে জানুয়ারি দেখার জন্য যে কি কি অনুষ্ঠান হচ্ছে আর কীভাবে রাম মন্দির ওপেনিং হলো, সেটা তো একটা আকর্ষণ থাকবেই আমাদের সবার, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন। জয় রাধা মাধব।